কিরে মুন্না, তুই এখন ওই পুরোনো ফোনটাই ব্যবহার কর? এখনকার যুগে তো সবাই স্মার্টফোনে চলে গেছে।
হ্যাঁ ভাই, এটা পুরনো ঠিকই। হ্যাঁ ভাই, আমার কাছে এটা অনেক স্মৃতি জড়ানো।
স্মৃতি দিয়ে তো ভাই নেট চলে না ভাই।
সব কিছুতে দাম লাগে না ভাই, কিছু জিনিস মনে থেকে যায়। কিরে নাজমুলের যে এত টেনশন টেনশন লাগতেছে, আমি যে দেখি তো আর কি হইছে।
আহ, এই ফাইলটা কিছুতে খুলছে না, এখন কি করব?
কিরে নাজমুল, তোর এত টেনশন টেনশন ভাব লাগতেছে, কি হইছে তোর?
আরে ভাই বলিস না, একটা ফাইল অনেকক্ষণ ধরে নামানোর চেষ্টা করছি, কিছুতে নামছে না।
আচ্ছা ভাই, আমি কি তোর মোবাইলে একটু দেখতে পারি? দেখি তো তোর মোবাইলের কি হইছে। হয়ে গেছে ভাই, এখন মোবাইলটা ট্রাই করে দেখতে পারোস।
আরে তুই এটা কি করলি, কিভাবে সম্ভব?
আরে ভাই, আমি এগুলা রাতে ইউটিউব দেখে শেখার চেষ্টা করি, নতুন কিছু জানতে ভালো লাগে।
বন্ধু, আমি তোর অনেক অবহেলা করছিলাম রে, তুই আমার মাফ করে দিস.
সমস্যা নাই ভাই, মানুষ ভুল করে, আর এটা বুঝে গেলেই মানুষের আসল জয়। মানুষের পোশাক বা অবস্থান নয়, তার জ্ঞান আর মনই আসল পরিচয়। তাই কখনো কাউকে অবহেলা করবেন না।